শ্রীভূমিতে এসে মুখ্যমন্ত্রী হিমন্তকে বাঙালি বিদ্বেষী আখ্যা সাংসদ সুস্মিতার। শনিবার শ্রীভূমি জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূল কংগ্রেস দলের সাংসদ সুস্মিতা দেব। তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের শাসনাধীন বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। বলেন, দেশ তথা রাজ্যের দ্বিতীয় স্থানে রয়েছে সরকার স্বীকৃত বাংলা ভাষা, কিন্তু বাংলা ভাষা ব্যবহারকারীদের রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশি তকমা প্রদান করেছেন। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে নিজের বয়ান তুলে ধরেন। মমতা ব্যানার্জি নিজের মত তুলে ধরে বলেন, অসমে উন্নত করতে হলে বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে ক্ষমতা থেকে সরাতে হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অভিযোগ নস্যাৎ করে পাল্টা জবাবে অসমের মুখ্যমন্ত্রী অনুপ্রবেশকারীর কথা বলেছেন, যা হাস্যকর বলে মন্তব্য করেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। বলেন, দীর্ঘ বছর অসম অকর্ড বা অসম চুক্তি বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে কাজ করে যাওয়া হিমন্ত বিশ্ব শর্মা সবকিছু ভুলে গেছেন বলে অভিযোগ করেন। এখনো জনবিন্যাসে বদল ঘটতে থাকলে ডিলিমিটেশনে কি করলেন হিমন্ত, জানতে চান তৃণমূল কংগ্রেস নেত্রী। তিনি অসমে বাঙালির ইতিহাস তুলে ধরে বলেন, আঠারোশো চুয়াত্তর সালে অসম সৃষ্টির সময় সিলেট ও গোয়ালপাড়াকে বাংলা থেকে কেটে নিয়ে অসমে জুড়ে দেওয়া হয়েছিল। ফলে অসম সৃষ্টির প্রথম দিন থেকে বাঙালিরা এখানে বসবাস করছেন। উচ্ছেদ অভিযানের সাফল্য দাবি করে বরাক উপত্যকায় যারা মিছিল করছেন তাদের উদ্দেশ্যে সুস্মিতা দেবের জিজ্ঞাসা, আপনারা কি ভূমিপুত্র? মুখ্যমন্ত্রী কি আপনাদের ভূমিপুত্র বলে স্বীকৃতি দিয়েছেন? নেতাজি মূর্তি উন্মোচনের সময় মুখ্যমন্ত্রী যখন শিলচরে আসবেন তখন ওই দাবি আদায় করে নিতে তিনি বিজেপি স্থানীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ জানান। পাশাপাশি নিজেও দাবি করেন, নেতাজি মূর্তির পাদদেশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যেন তিন প্রজন্ম ধরে অসমে বসবাসকারী বাঙালিদের ভূমিপুত্র বলে ঘোষণা করেন। হিমন্ত বিশ্ব শর্মা চরম বাঙালি বিরোধী অবস্থান নিয়েছেন বলে অভিযোগ করেন সুস্মিতা। বলেন, অসমীয়া ভোটার তার পাশে নেই, এ কথা বুঝতে পেরে তিনি এমন অবস্থান নিয়েছেন। বাঙালিদের যন্ত্রণা বিদ্ধ করে তিনি অসমিয়াদের মন জয়ের চেষ্টা করছেন। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
শ্রদ্ধা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা টুইটারে কথা বলেছেন। উনি কি বলেছেন যে আমাদের দেশের মধ্যে দ্বিতীয় জায়গায় যদি কোনো ভাষা থাকে সেটা হলো বাংলা ভাষা, আর আসামের মধ্যে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠতা হলো যারা অসমিয়া বলে, এবং দুই নম্বরে আছে বাংলা ভাষা। আমরা প্রত্যেক ভাষা, গোষ্ঠী, জনজাতি, ধর্ম সবাইকে আমরা সম্মান করি, কিন্তু আসাম রাজ্যতে যে বাংলা ভাষাটা দ্বিতীয় জায়গায় আছে, বাংলা ভাষা শুনলে আসামের মুখ্যমন্ত্রী ওদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে দিচ্ছে। এটা ধিক্কার জানিয়ে মমতাদি এটা লিখেছেন যে আসামকে উন্নত করতে হলে সবাই মিলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির মতো একটা সাম্প্রদায়িক শক্তিকে হারাতে হবে। সেটার পাল্টা জবাব হেমন্তবাবু মুখ্যমন্ত্রী ইনফিল্ট্রেশন মানে অনুপ্রবেশকারীদের কথা বলছে। আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এই আসামের ইতিহাসে আসাম অ্যাকর্ডের মন্ত্রী সবচেয়ে মানে লম্বা টেনিয়র আসাম অ্যাকর্ডের মন্ত্রী হলো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উনি তরুণ গগৈর সময়ও আসাম অ্যাকর্ড মন্ত্রী ছিলেন, আপনারা সবাই জানেন। এবং উনি যে ইনফিল্ট্রেশনের কথা বলছেন, বাংলাদেশিদের কথা বলছেন, আমি চিফ মিনিস্টার আসামকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে দশ বছর আপনাদের ডাবল ইঞ্জিন সরকার ছিল আসাম রাজ্যতে, ষোলো থেকে ছিল সর্বানন্দ সোনোয়াল এবং একুশ থেকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী ছিলেন। আপনারা দশ বছর ইনফিল্ট্রেশন নিয়ে কি করলেন? কিন্তু এখন আসামে যে অ্যাসেম্বলি, আজকে যে অ্যাসেম্বলির বিধানসভার নির্বাচন আসছে, আপনারা ছয় মাস বিধানসভার ইলেকশনের ছয় মাস আগের থেকে আপনারা ইনফিল্ট্রেশন নিয়ে কথা বলা শুরু করেছেন। কেন করেছেন এটা স্পষ্ট, কারণ বিজেপির পায়ের নিচের থেকে জমি সরে যাচ্ছে এবং আসাম, আপার আসামে বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা ভয় পাচ্ছেন যে ওনার পায়ের নিচে জমি সরে যাচ্ছেন বলে উনি ইনফিল্ট্রেশনকে সামনে রেখে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। গরিব মানুষের বিরুদ্ধে এভিকশন হচ্ছে, কারণ দশ বছর যারা জাতি মাটি আর ভেটি বলে পাওয়ারে এসছিল, ওরা ইনফিল্ট্রেশন ঘুষপিটিয়ে যেটা প্রাইম মিনিস্টার মোদী বলে, ওদেরকে আটকাবার জন্য কিছু করতে পারেনি, কোনো পদক্ষেপ নিতে পারেনি। এনআরসিতে কাগজ আমরা কেন দেখিয়েছিলাম যে ফুল অ্যান্ড ফাইনালি এই বিদেশির যে একটা বিদেশি সবাইকে বানিয়ে বানিয়ে হেনস্থা করা হয় সেইটা যেন শেষ হয়ে যায় আসামে, কিন্তু এনআরসি আজ পর্যন্ত সফল হয়নি। দুই নম্বর কথা, হিন্দু বাঙালিদের বিজেপি বলেছিল কা আসলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং বাঙালি মুসলমানকে বাইরে রাখা হয়েছিল। আজকে কয়জন হিন্দু বাঙালি নাগরিকত্ব পেয়েছেন বলেন? বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া মিনে কয়জন হিন্দু বাঙালিকে হিন্দু বাঙালির নিরাপত্তা আপনারা নিশ্চিত করতে পেরেছেন কার মাধ্যমে?
আমি আগেও বলেছিলাম আর আমি আজকেও বলছি, কা হলো বিজেপির ভাউতা হিন্দু বাঙালিদের ভোট নেওয়ার জন্য, এছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই কার বিরুদ্ধে। ইলেকশন এসছে, বাঙালিরা ভোট দিয়ে দিয়েছে, এখন কাও হাওয়া হয়ে গেছে।